একজন স্বামীর সবচেয়ে বড় সাক্ষী তার স্ত্রী। কোন স্ত্রী যদি রোজে মাহশরে আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ, আমার স্বামী বেকসুর ছিলেন, উনি ভালো ছিলেন, হাজার দোষ থাকলেও আল্লাহ তার স্ত্রীর সার্টিফিকেটে তার স্বামীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমি আপনাদের খেদমতে একটা নিবেদন রাখতে চাই, যারা পারিবারিক জীবনে আছেন, যাদের ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তাদের সামনে আমার একটা নিবেদন আছে। আল্লাহ কোরআনে বলছেন, নেসাউকুম হারসুল লাকুম, তোমাদের স্ত্রী তোমাদের কর্ষণযুক্ত জমির মতন। আমরা জমিকে চাষ করি, আগাছা মুক্ত করি, পানি দেই, সার দেই, ভালো বীজ দেই, তখন আল্লাহ আমার বাগানের মধ্যে ভালো ফসল দেয়। আল্লাহ বলতেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের স্ত্রীকে ভালোবাসবে, তাকে আদর করবে, ইজ্জত করবে, কদর করবে, সম্মান করবে, এবং সকল যে কোনো ভালো কাজ করে তার প্রশংসা করবে, আর কোনো সময় কোনো ভুল করলে তুমি তাকে ক্ষমা করে দিবে। তোমার বাগানের মধ্যে আমি আল্লাহ ভালো ফল দান করব। জালালউদ্দিন রুমি বলছেন, পরতুয়ে হক আস্ত মাসুকানিস গোয়াকে খালে কাস্ত মখলুকানিস। আমাদের মেয়েরা আমাদের হুসন জামালের প্রতিবিম্ব। মেয়েদেরকে দেখলে শান্তি লাগে, ভালো লাগে, মায়া লাগে। সন্তান যখন দূর দেশ থেকে মায়ের বুকে যায়, এটা বেহেশতি সুখ। সুতরাং রুমি বলছেন, এই মেয়েরা আল্লাহর হুসন জামালের প্রতিবিম্ব, তোমরা তাদেরকে সম্মান করবে, ইজ্জত করবে, আদর করবে, কদর করবে, ভালো কাজের প্রশংসা করবে, তোমার বাগানের মধ্যে আল্লাহ ভালো ফল দিবে। আর কোনো অবস্থায় মেয়েদের উপর জুলুম করা যাবে না, কোনো অবস্থায় যৌতুকের জন্য মেয়েদেরকে অপমানিত করা যাবে না। এগুলি আল্লাহ রাসূল হারাম করে দিয়ে গেছেন। ভারতের প্রেসিডেন্ট ছিলেন ডক্টর ফখরুদ্দিন আলী আহমদ সাহেব। তার মৃত্যুর পরে সাংবাদিকরা ডক্টর ফখরুদ্দিন প্রেসিডেন্টের কাছে, ওয়াইফের কাছে গেছে, গিয়া বলতেছে, আম্মা যান, আপনাদের দীর্ঘ জীবনের দাম্পত্য জীবন, তো আপনার স্বামী সম্বন্ধে, প্রেসিডেন্ট ফখরুদ্দিন সম্বন্ধে স্ত্রী হিসাবে কিছু বলেন। মনে রাখবেন, একজন পুরুষ মানুষের চরিত্রের সবচেয়ে বড় সাক্ষী তার নিজের স্ত্রী।
আমার নবী যখন প্রথম ওহী আসলো, বাড়িতে গিয়ে বলতেছে খাদিজা আম্মাকে, তুমি আমাকে কম্বল দাও, কম্বল দাও, কম্বল দাও, একটা দুইটা, তারপরেও তোমার শীত লাগতেছে। মা খাদিজা কি বলছিলেন? যে আপনি সত্যবাদী, আপনি ন্যায়পরায়ণ, আপনার স্ত্রীকে ভালোবাসেন, আত্মীয়দেরকে মায়া করেন, মুরব্বীদেরকে সম্মান করেন, ছোটদেরকে স্নেহ করেন, আপনি কারো জুলুম করেন না, আপনি হক ইনসাফ করেন, সুতরাং আপনার উপর কোনো বিপদ আসতে পারে না। একজন স্বামীর সবচেয়ে বড় সাক্ষী তার স্ত্রী। কোন স্ত্রী যদি রোজে মাহশরে আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ, আমার স্বামী বেকসুর ছিলেন, উনি ভালো ছিলেন, হাজার দোষ থাকলেও আল্লাহ সেই তার স্ত্রীর সার্টিফিকেটে তার স্বামীকে আল্লাহ ক্ষমা করে দিয়ে। সুবহান সুবহান মিয়া সাহেব, যাদের ঘরে বউ আছে খবরদার, কোনো রকম জুলুম করা যাবে না, গালাগালি নগণ্য, এবং সবসময় নিজের ওয়াইফকে মায়া করবা, আদর করবা, স্নেহ করবা, সম্মান করবা, ভালো কাজ করলে প্রশংসা করবা। আর রোজে মাসের আল্লাহর কাছে সার্টিফিকেট দিল, আর জামাই বহুত ভালো মানুষ ছিল। ডক্টর ফখরুদ্দিন আলী আহমদ সাহেবের কাছে সাংবাদিকরা গেলেন, ইয়া বলেন, মা আপনাদের দীর্ঘদিনের দাম্পত্য জীবন, আমাদের প্রেসিডেন্ট সাহেব তো মারা গেল, তো আপনি এখন ওনার সম্বন্ধে কিছু একটু বলেন। ডক্টর ফখরুদ্দিন আলী আহমদ সাহেব ওয়াইফ কি বলছে শোনেন। এই বাবা টেলিভিশন ওলা, এই যে একটু সামনে যান, আমি ঠাকুর দেখতে একটু কথা কই, একটা রেখে দেন, দরকার নাই এগুলি, ছাড়েন, আমার মানুষের দরকার, মায়া মহব্বত, দেখলে মায়া লাগে। ভারতের প্রেসিডেন্ট ডক্টর ফখরুদ্দিন আলী আহমদ সাহেবের ওয়াইফ বললেন যে আমাদের আশি বছরের দাম্পত্য জীবন, আমার স্বামী কোনোদিন আমার সাথে মুখ কালো করে কথা বলে নাই। সুবহানাল্লাহ। মনে রাখবেন, যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী পরস্পরকে ভালোবাসে, সেই ঘরের সন্তানরা নম্র, বিনয়ী, ভদ্র এবং ভালো মানুষ হয়। সুতরাং আমাদের দাম্পত্য জীবনে, আমাদের পারিবারিক জীবনে আমরা যেন স্বামী স্ত্রীর মধ্যে মায়া, মহব্বত, ভালোবাসা কোনো অবস্থায়, একটা মেয়ে তার জীবনের সর্বস্ব হারিয়ে, বাবা মা আত্মীয় সবাইকে হারিয়ে আমার কাছে চলে আসছে, আমি যদি তাকে আদর, স্নেহ, ভালোবাসা আপ্লুত করি, আল্লাহ আমাকে বড় করবেন। রুমি বলছেন, যেই ঘরে মেয়েদের ইজ্জত আছে, যেই ঘরে মেয়েদের কদর আছে, সেই ঘরকে আল্লাহ কুদরত থেকে বড় করে। সুবহানাল্লাহ।
আমরা যারা পারিবারিক জীবনে আছি, এই পয়গাম আমাদের প্রতিটা ঘরের জন্য দরকার। আমরা যেন স্বামী স্ত্রী সুখ শান্তিতে, ইজ্জতে, আদরে কদরে থাকে আমাদের জীবনকে আমরা উপভোগ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।